আমার ছাদ বাগানে যত গাছ রয়েছে সবচেয়ে এই পেঁপে গাছের ফলনটি ভালো হয়। প্রতিবারেই পেঁপে গাছের ফলন ভালো হয়। তার একটি কারণ আপনাদের সঙ্গে শেয়ার করব, যে সারটি মূলত এই ভালো ফলনের মূল কারণ, সেই বিষয়টি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি প্রায় গাছ পাকা পেঁপে উঠিয়ে থাকি। কমেন্টে অনেকে বলেছেন যে আপনার পেঁপে গাছে আসলে কী সার দিয়ে থাকেন, তো সেই বিষয়টি আজকে আপনাদেরকে শেয়ার করব। গাছের গোড়া থেকে একটু দূরে আমি চা পাতা, কলার খোসা এগুলো স্তূপ করে রাখি। এই চা পাতা সংগ্রহের ক্ষেত্রে আপনারা বিভিন্ন চার দোকানে একটি বালতি দিতে পারেন, সেখানে চা বিক্রি করে সেই চা পাতাগুলো এবং পচা কলা, কলার খোসা এগুলো একত্রে সংগ্রহ করতে পারবেন। এগুলো কিছুদিন পচিয়ে আপনারা গাছের গোড়া থেকে একটু দূরে রেখে দিতে পারেন। এই স্তূপ আকারেই শুকাতে পারেন, তখন আপনারা বিভিন্ন গাছে দিতে পারেন, অথবা এই গাছের গোড়ায় যে স্তূপ আকারে রেখেছেন সেখানে পানি দিলে সেই নির্যাস বেড়ে তরল সার হিসেবে সেই গাছ পাবে এবং যখন শুকিয়ে যাবে তখন মাটি নিড়ানি দিয়ে তখন আপনারা সরে দিতে পারেন। এই চা পাতাগুলো আমি ছোটো গাছ থাকা অবস্থায়ও ব্যবহার করে থাকি, তাতে করে গাছের শক্তি বাড়ে এবং দ্রুত গাছ বড় হয়। আমি বিভিন্ন ড্রামেও পেঁপে গাছ চাষ করেছি। ইতিপূর্বে দেখছেন একটি ড্রামেও এরকম ভালো ফলন হয়েছিল। তার মূল কারণ হলো এটা স্তূপ আকার।